নমস্কার পাবলিক, আশা করবো তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবা।
এই খান কি মাগির ভিডিওটা দেখো, তারপরে আমি কিছু বলছি।
প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন।
হিন্দুদের পূজাই গেলে ইমান দুর্বল হয়ে যায়।
কতটা নোংরা মানসিকতা এদের দেখুন। হিন্দুদের পুজোয় আসলে নাকি এদের ইমান নষ্ট হয়ে যায়, কিন্তু এদের ধর্মেরই কিছু দরিদ্র মানুষ যখন হিন্দুদের বাড়িতে দোকানে প্রতি শুক্রবার ভিক্ষা করে নিয়ে গিয়ে খায়, জীবনযাপন করে, তখন এদের ইমান নষ্ট হয় না, তখন এদের ইমান বাহাত্তর হুর পেয়ে যায়।
আরে খান কি মাগি বেশ্যা, ও কি খারাপ কিছু বলছে রে মাগি? ও তো শিখাচ্ছে যে হিন্দুদের যদি ধর্মের পুজোয় যাওয়া হয় তাহলে ইমানটা নষ্ট হয়। ও ঠিক কথা বলেছে, ও নিজের ধর্মকে সম্মান করে। আমি আমার ইসলাম ধর্মকে সম্মান করি। আমি আমার বাচ্চাকে, আমি আমার ছেলে মেয়েকে, আমি সবাইকে শেখাবো যে হিন্দুদের পুজোয় গেলে ইমান নষ্ট হয়, এটা স্বাভাবিক। আরে খান কি মাগি, তুই কি আমাদের ঈদে ঈদগাহের নামাজ পড়েছিস একদিনও? মাদারচোদ, তোকে কি বলেছে তোর ধর্মে? তোর ধর্মে তো বলেছে না যে মুসলমানদের ওখানে যাবি না, এটা করবি না, ওটা করবি না, নিশ্চয়ই বলা হয়। আর একটা কথা, তোর ধর্মে তো তোকে বলেনি যে তুই গরুর মাংস খা। তোকে কি শেখানো হয় যে গরুর মাংস খেতে হয়? তোর ধর্মেও তো শেখানো হয় যে গরু আমাদের মাতা, তো পূজা কর, ওর মাংস টাংস খাবি না। তো ওইটার মুত নিয়ে আবার মুত খাস, গরুর মুত খাতে পারবি কিন্তু মাংস খেতে পারবি না, খান কি মাগি। আর একটা কি কথা কি বললি যে শুক্রবারের দিন মুসলিমরা চাইতে যায় তোদের বাড়ি বাড়ি, খান কি মাগি। কোনো মুসলিমকে দেখেছিস যে শুক্রবারের দিন তোদের ওই চাইতে যাচ্ছে? আর কি বললি তুই যে তোদের চাওয়া টাকায় পেট চলে, খান কি মাগি। তোদের কত হিন্দু চেয়ে পেট চালাচ্ছে দেখা, মুসলমানদের দিল কত বড়। নেক্সট টাইম এরকম ভিডিও করবি, মুসলমানদের নিয়ে কিছু করবি, তো তোর মা চুদে রেখে দিবো, খান কি মাগি।
তুই আমাকে বল যে তুই ওকে খানকি মাগি বললি, কিসের জন্য বললি? ও তোকে গালি দিছে, তোকে গালি দিছে বা তোর ফ্যামিলির কাউকে বলছে, ওইটা বাদে নে, তুই গালি দিছিস তোর ধর্ম নিয়ে বলছে জন্য তুই গালি দিছিস না। তো এখন তুই ওকে কী বলছিস খানকি মাগি কেন বলবি? আমাদের হিন্দু হিন্দু মেয়ে, আমাদের হিন্দুত্ব নিয়ে ও বলছে কথাটা, তো আমরা সাপোর্ট করবো ওকে, ঠিক আছে? তুই এখন ওকে গালি দিবি তো ওইটা কে দেখবে বল? তো এখন যদি আমি তোকে শুয়োরের বাচ্চা বলি, মানে বলেই দিলাম শুয়োরের বাচ্চা, তুই ওকে গালিটা কেন দিলি? আমাদের হিন্দু বোনেদের কেন গালি দিবি? তোদের ঘরে মা বোন নেই? আর তোদের ঘরে মা বোন থাকলে কি না থাকলে কি, ওরা সবাই এসে বাজায় যায় একটু, মানে সরকারি ঘন্টা যেরকম আছে না স্কুলে বেল সবাই বাজায় মাঝে মধ্যে ওরকম।
আর তোকে কি বাড়া বলবো, তুই একটা শুয়োরের বাচ্চা। আর ভিডিওর মাঝখানে কী বলছিলি যে আমাদের ধর্মে তো বলে গরু মাথা, গরু মাথা, গরুর মুখ খাইতে পারি। তো তোরা যেরকম ওর উটের মুখ খাস, শুয়োরের মুখ খাস, আমরা সেরকম খাই গোমাতার মুখ। গো আমাদের মাতা হয়, ঠিক আছে। আর কি আরেকটা কি বলছিলি, ও ভাগ খান কি মাগি। হুম ভাববে শুয়োরের বাচ্চা, শোন, নেক্সট টাইম যদি এরকম ভিডিও করিস তোর বিচিগুলো হাতে দিয়ে দেবো, ওকে? জয় শ্রীরাম। তাহলে এখন তুই আমার ধর্ম নিয়ে বললি, এখন আমি তোকে গালি দেবো, তুই খা তুই খানকির ছেলে, শুয়োরের বাচ্চা, ঠিক আছে? ওকে, তো যদি কিছু মনে করিস তাতে আমার বাল ছেড়ে গেল না, ঠিক আছে? ওকে, জয় শ্রীরাম, জয় ভারত মাতা কি জয়, গো মাতা কি।